প্রণাম। ওম নমামি কুলকামিনী পরমভাগ্য সন্দায়িনী কুমাররতি চাতুরীং সকল সিদ্ধি মানন্দিনী প্রবাল গুটিকাস্রজাং রজত রাগ বস্ত্রান্বিতাং ইদং সর্বকাল নৈবেদ্যং মালিনী কুমারী নিবেদয়ামি। হুম।
বিশেষ অঙ্গ হচ্ছে কুমারী পূজা। পুরাণ কাল থেকে এটা চলে আসছে, কারণ আমাদের শাস্ত্র বলে সবার মধ্যে ঈশ্বর আছে। অদ্বৈত বেদান্ত অনুযায়ী আমরা সবার মধ্যে ঈশ্বর দেখার চেষ্টা করি। সেই আইডিয়া থেকে এটা এসেছে। পুরাণে মুনি ঋষিরা দেখলেন যে যার মন আত্মা যত বেশি পবিত্র, তার মধ্যে দেবী প্রকাশ বেশি। কুমারী মা দুর্গারই একটি রূপ। সেই জন্য তখন থেকে সেই ধারণা যে এই কুমারী রূপে প্রকৃতির পূজা, যে কুমারীর মধ্যে অশুদ্ধতা বলে কিছু নেই, অনেক দিন আগে থেকে চলে আসছে, এখনও সেটা চলছে যে আমাদের দেখার প্রয়াস। এর পেছনে যে কুমারী পুজো যখন শুরু হয়, কোলাসুর নামক দৈত্যকে মারার জন্য এই কুমারীর সৃষ্টি হয়েছিল এবং সেই পুজো এখনও চলে আসছে। এছাড়াও একটা আধ্যাত্মিক সত্যি লুকিয়ে আছে। আমরা কুমারী হচ্ছে বীজাকার, এই জগৎ সংসার সৃষ্টি স্থিতি প্রলয় মা দুর্গা করছেন, তার বীজাকার হচ্ছে কুমারী।
এছাড়া আধ্যাত্মিক তত্ত্ব হচ্ছে যে এই কুমারী পুজো, নারী পুজোর দ্বারা মানুষ পারমার্থিক জ্ঞান অর্জন করে। এই মেসেজটা আজকার দিনে খুবই প্রয়োজন, পারমার্থিক জ্ঞান অর্জন করা নারী পুজো করে, স্ত্রী দেবতাকে পুজো করে। এটা অনেকদিন আগে থেকে ছিল। রামকৃষ্ণদেব সেটা এসে আরও বেশি ভাইব্রেট করলো, ওনার স্ত্রীকে পুজো করলেন ষোড়শী পুজো হিসাবে। অতএব এখান থেকে আধ্যাত্মিক মেসেজ হচ্ছে যে আজকের সমাজে যে নারীদের প্রতি দৃষ্টিধারা, আমাদের উপনিষদ পুরাণে কিন্তু সেই দৃষ্টিভঙ্গি নেই। পুরাণ বলছে এই দৃষ্টিভঙ্গি নারীদের দ্বারা পারমার্থিক অর্জন হবে এবং সেটা সেইভাবে আমাদের দেখতে হবে। দুর্গাপূজার এই একটা ভিন্ন দিক কুমারী পুজোতে আমাদের সবার মধ্যে এই চিন্তাটা আসে যাতে আমাদের দৃষ্টিভঙ্গি পরিবর্তন হয় নারী সম্বন্ধে। নারী ভোগ্য হতে পারে না, পারমার্থিক অর্জনের সম্পদ।